হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসছি Style Girls shop থেকে আপনাদের জন্য সুন্দর একটা গাউন কালেকশন নিয়ে। এটা হচ্ছে একটা ডিজাইনার ইন্ডিয়ান একটা ক্যাটালগের একটা গাউন। আপনাকে আজকে আমরা যে প্রাইসে আপনাদেরকে দিব একদম অফার প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে যে গাউন কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। তো তার আগে আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনাদেরকে সি গ্রিন কালার দিয়ে আমরা শুরু করব। এটা আপনারা চাইলে হচ্ছে আপনারা বোরখা হিসাবেও ব্যবহার করতে পারেন, আবার চাইলে দেখা যাচ্ছে আপনারা শুধু গাউন পরবেন, গাউন হিসাবেও ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে যে আপনার একটা কোটি ডিজাইনের একটা গাউন, এটা হচ্ছে আপনারা বোরকা বোরকাও বলতে পারি আমরা, আবার দেখা যাচ্ছে গাউনও, হিজাবি গাউনও বলতে পারি।
হিজাবি গাউন,
তো এখানে হচ্ছে যে আপনারা সিকোয়েন্সের কাজ পাবেন, সিকোয়েন্স আর হচ্ছে জরি সুতার মধ্যে সুন্দর একটা কাজ কম্বিনেশন করা আছে।
অ্যাটাচ কোটি,
গলার ডিজাইনটা হচ্ছে হাইনিক গলার, হাইনিক হাইনিকের মধ্যে গলাটা হবে, আর হচ্ছে এখানে সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করে দেওয়া আছে, দেখতেই পারতেছেন। আর হাতার ডিজাইনটা কিন্তু একটা ইউনিক হাতার ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা হচ্ছে যে এটা পেয়ে যাবেন। হাতাটা হচ্ছে একটু হুরাম স্টাইলের হাতা হবে, হাতাটা খুবই সুন্দর। এটা হচ্ছে একটা আপনার হচ্ছে ডিজাইনার হাতার মধ্যে আপনারা পাবেন। এটার ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটার ব্যাক সাইডটা আপনারা হচ্ছে যে একদম প্লেনের মধ্যে পাবেন। তো এটা লং পাবেন হচ্ছে বাউন্ন চুয়ান্ন, বডি সাইজ পাবেন ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে ফিটিংসের জন্য সেম কাপড় দিয়ে কিন্তু সাইড বেল্ট করে দেওয়া আছে। তো এটার মধ্যে আরও তিনটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে যেরকম একটা মেরুন কালারের মধ্যে হবে, মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুব খুব সুন্দর একটা গাউন কিন্তু আপনারা হচ্ছে যে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মুরাদ ভাই, এটার প্রাইস কত রাখতেছি আমরা?
নয়শো পঞ্চাশ
এটার দাম রাখতেছি হচ্ছে আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মানে এর আগে আমরা সেল করছি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এখন কিন্তু আপনারা হচ্ছে যে ডিসকাউন্টে কিন্তু আপনারা মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্টে,
এগুলো হচ্ছে কোয়ান্টিটি খুব সীমিত আছে, এই জন্য হচ্ছে যে আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। তো যারা নেবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ভিতরে আপনার হচ্ছে যে ইনার করে দেওয়া আছে, আর কাপড়টা হবে একদম ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। দেখেন ভিতরে একদম ফুল ইনার করে দেওয়া আছে। তো এটার দাম রাখতেছি হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
যারা এই কালেকশনটা নেবেন চলে আসবেন আমাদের শপে, অথবা কিন্তু আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন, অথবা এখানে দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এখানেও চাইলে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।